রাজ্যের ক্যান্সার হসপিটাল থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে কী পোস্টে আপনারা আবেদন করতে পারছেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে এই ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Broadcast Engineering Consultant India Limited থেকে বারো নয় দু হাজার পঁচিশ তারিখে। এই নোটিশ অনুসারে এখানে যেটা দেখতে পাচ্ছেন, চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউট কলকাতা নিউ টাউন campus থেকে নোটিফিকেশন পাবলিশড হয়েছে। অফলাইন মোডে আবেদন করতে হবে আর পিওরলি কন্ট্রাকচুয়াল বেসে এটা নেওয়া হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার পাঁচশো তেইশ এখানে শো করছে। পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথমে পোস্টের নাম হচ্ছে মেডিকেল ফিজিক্স, এখানে নেওয়া হচ্ছে। ডিপার্টমেন্ট হচ্ছে মেডিকেল ফিজিক্স। পোস্টের নাম হচ্ছে রেডিওথেরাপি টেকনিশিয়ান নেওয়া হচ্ছে, দুটো ভ্যাকান্সি রয়েছে। আপনারা যারা যারা রেডিওথেরাপির উপরে বিএসসি কোর্স করেছেন তিন বছরের, তারা এটা আবেদন অবশ্যই করতে পারছেন। বা যারা যারা রেডিওথেরাপির উপর দু বছরের ডিপ্লোমা কোর্স করেছেন এবং তিন বছরের যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, তারা এটা আবেদন করতে পারবেন। স্যালারি রয়েছে পার মান্থ এখানে পঁচিশ হাজার টাকা। এবার চলে আসবো ওয়াক ইন ইন্টারভিউ। আপনাদের শুধুমাত্র ইন্টারভিউ এর মাধ্যমে এই পোস্টে আপনারা চাকরি পেতে পারেন। ওয়াক ইন ইন্টারভিউটা হবে ছয় দশ দু হাজার পঁচিশ তারিখ, পরের মাসের সোমবার সকাল দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে। ইন্টারভিউটা হবে চিত্তরঞ্জন national cancer institute new town ক্যাম্পাসে আপনাদের কিন্তু ইন্টারভিউ হবে। ইন্টারভিউ দিয়ে যারা পাস করবেন তাদেরকে কিন্তু চান্স দেওয়া হবে। দুজন ব্যক্তি কিন্তু এখানে চান্স পাচ্ছেন। আপনাদের বলছে candidate submit valid demand draft along with complete filled application form, এবং আপনাদের একটা ডিমান্ড ড্রাফট তৈরি করতে হবে, টাকা লাগবে এক কথায়। তো সেই ডিটেলসগুলো আপনারা আপনি এখান থেকে দেখে নিতে পারেন। এবার এখানে সিলেকশন প্রসিডিওর দেওয়া রয়েছে, ইন্টারভিউ বলে দিয়েছি, চাইলে বাকিগুলো দেখে নেবেন। আর অ্যাপ্লাই করবার জন্য ফিস লাগছে, এসটি এসসি ফিজিক্যাল হ্যান্ডিক্যাপদের জন্য কোনো ফিস লাগছে না, এটা ফ্রিতে আবেদন করতে পারবে। শুধুমাত্র জেনারেল ওবিসি ইডব্লিউএস ক্যাটাগরির ক্যান্ডিডেট হলে আপনাদের দুশো পঁচানব্বই টাকার একটা ডিমান্ড আপ করতে হবে। ডিমান্ড আপটা Broadcast Engineering Consultant India Limited Noida, এই নামে আপনারা কিন্তু ডিমান্ড আপটি তৈরি করবেন। ফর্মের সাথে কী কী ডকুমেন্টস দেবেন? এসেনশিয়াল এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত মার্কশিট সার্টিফিকেট, টেন্থ টুয়েলভের marksheet certificate, birth certificate, caste certificate যদি থাকে, work experience certificate, PAN card, Aadhaar card, আপনাদের যদি ইপিএফ বা ইএসআই আগে থেকে কাটে কোনো কোম্পানিতে বা কোনো জায়গায়, সেটার কাগজ দেবেন, ব্যাংকের পাসবই, এটা কিন্তু আপনাদের দিতে হবে। এবার চলে আসবো আমরা পরের পেজে। এখানে বাকি ডিটেলসগুলো আপনাদেরকে বলে দিলাম। নিচের দিকে আসলে এখানে কিন্তু কোনো হেল্পলাইন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, মেল রয়েছে, ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে, আর এখানে অ্যাপ্লিকেশন ফরম্যাট রয়েছে, দুটো পাতার ফর্ম রয়েছে। ফর্মগুলো প্রিন্ট আউট করে এর সাথে ডকুমেন্টস অ্যাটাচ করে অফিসে ডাইরেক্ট আপনারা ইন্টারভিউয়ের দিন নিয়ে যাবেন। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।